আজকে হচ্ছে রবিবার, বেজে গেছে 12টা, আমাদের খাওয়া হয়ে গেছে। এটা আমার বরের খাবার, পোহা বানিয়েছিলাম। সবচেয়ে বড় জিনিস আজকে বাজার থেকে এনেছে মাছ, রুই মাছ, আর এটা এনেছে বাগদা চিংড়ি। হঠাৎ করে অনেক কিছু রান্না বান্না হবে, চিলি চিকেনও হবে বন্ধুরা, এখানে আছে এ দেখো। আর এখানে সবজি কেটে নিয়েছি, মাছের ঝোল বানাবো, তোমার ঝিঙে দিয়ে, কাঁচকলা দিয়ে, আলু দিয়ে পাতলা করে বানাবো। আর এদিকে টক ডাল বানাচ্ছি। আগে বানানোর প্ল্যান ছিল চিলি চিকেন আর জিরা রাইস, তো সেটা জিরা রাইস তো হবে না, চিলি চিকেন হবে, আরও অনেক কিছু হবে। পাতলা করে মাছের ঝোল হবে, ঝিঙে, কাঁচকলা, আলু দিয়ে। আর এখানে চিংড়ি মাছটা দেখি কি করা যায়, টক ডাল। সকালবেলায় হঠাৎ করে বললো আমরা আসছি, আগে থেকে বলেনি, তাহলে প্রিপারেশান নেওয়া যেত। হট করে বলছে আমরা মাসুরি ঘুরতে গেছে, ওখান থেকে বলছে আমরা আসছি, কিছু করার নেই। আরও এটা শসা, সিমলা মির্চ, লাউ আর পেঁপে, ঝিঙাও এনেছিল। মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, যেগুলো রান্না করব সেগুলো ভাজছি আর বাকিগুলো ফ্রিজে রেখে দেবো। দেখো ভাত হয়ে গেছে। আর নিয়ে নিয়েছি বড় একটা কড়াই, যেখানে যাতে সুবিধা হয়, কারণ অনেক জনের রান্না হবে তো, প্রায় 6-7 জনের, তো সুবিধা হয়, যত বড় কড়াই তত রান্নাটা ভালো হয় বড় কড়াইতে। তো এক এক করে মাছগুলো এখন ভাজবো। মাথাটা প্রথমেই ভেজে নিচ্ছি, কারণ মাছ ভাজলে তেলটা কমে যায়, তো ওই জন্য মাথাটা আগে ভেজে নিচ্ছি। অন্যদিকে দেখো চিকেনটা ম্যারিনেট করে নিয়েছি, এই পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা বাটা, গোলমরিচ, কর্নফ্লাওয়ার, ডিম, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর যা যা দেওয়ার তোমরা দিতে পারো। তো ওটা এখন রাখা আছে। চিকেন ম্যারিনেট হয়ে গেছে, কড়াই বসে গেছে, এটাকে ভাজবো। অন্যদিকে মাছের ঝোল রেডি। অনেকগুলো মাছ, সেজন্য বড় কড়াইতে করছি। কিছু নিবি? তো এখন চিকেনগুলো লাল লাল করে ভাজছি। মাছের ঝোলের কালারটা দারুণ হয়েছে না বন্ধুরা? দারুণ লাগছে আমার। চলো মাছ তো হয়ে গেছে, এবার চিলি চিকেন হলেই হয়ে যাবে। চিকেনটা ভাজতেই যা টাইম লাগে, কিন্তু চিলি চিকেন বানাতে একটুকুও টাইম লাগে না, আমার তো লাগে না।
ফাইনালি দেখো আমি আমার রান্নাগুলো দেখাচ্ছি। ডাল কমপ্লিট, টক ডাল। এদিকে আগের দিনের ভাত, এই যে আজকের ভাত, একদম ঝরঝরে সাদা সাদা। এখানে চিলি চিকেনটা হলেই আমার রান্না কমপ্লিট বন্ধুরা। তো এই আগে আমি আদা রসুন লঙ্কা ফোড়ন দিয়ে ক্যাপসিকাম পেঁয়াজ ছেড়ে দিয়েছি, ভাজা ভাজা হওয়ার পর চিকেনটা দিয়ে দিয়েছি, তারপর বিভিন্ন রকম সস দিয়ে ব্যাস হয়ে গেছে চিলি চিকেন। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও।